এটা ভেলভেট মিক্স, আবার ভেলভেটের বেল আছে এটা, এটা হচ্ছে ভেলভেট, এটা সব ভেলভেটের মাল, জেএসডি মোটা মোটা মালের ভেলভেট মাল।
এই যে ভেলভেট। হুম হুম
এই দেখছেন, এগুলো আছে, খুব ভালো মাল পড়ে।
হুম হুম আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন তো?
জি
আচ্ছা, আপনার এখানে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে একবারে কাপড়ের গাইড নিয়ে আসছেন অনেকগুলা, প্রায় এক হাজার উপর হবে না এখানে?
জি হ্যাঁ, না অনেক হবে, দুই হাজারের উপরে হবে অনেক।
দুই হাজার উপর হবে?
হ্যাঁ জি।
তাহলে তো আমার মনে ঠিক না। আচ্ছা, শুরুতে আপনাদের দোকানের নাম ঠিকানা একটু বলে দেন তো দর্শকদেরকে, কীভাবে আসবে?
আমাদের দোকানের নাম হয়েছে কুদ্দুস এন্ড ব্রাদার্স।
আচ্ছা
আমাদের আরও দুইটা তিনটা ব্রাঞ্চ আছে, খাতুনগঞ্জ দোকান আছে, এখানে সদরঘাটও গোডাউন আছে।
আচ্ছা, কোথায় কোথায়? হুম আচ্ছা, এটা তো সদরঘাটে না?
জি, এটা সদরঘাট ঘাটের পাশে লাইন স্কুলের সাথে, চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম সদরঘাট, নিউমার্কেটের পাশে।
হ্যাঁ চট্টগ্রাম। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা কি দেখাবো আজকে দর্শকদেরকে বলেন?
আজকে দর্শকদের কিছু তাইওয়ানি, কোরিয়ান, কিছু চায়না মাল দেখাবো।
হুম এই যে এটা কি জিনিস? এটা
এটা হচ্ছে তাইওয়ানি baby suit, baby suit.
Baby suit.
জি হ্যাঁ,
আচ্ছা ওকে, তাইওয়ানি বেবি স্যুট দর্শক দেখেন খুবই সুন্দর। মান ভালো হবে তো এগুলা?
হুম, রঙিন, এগুলো মান ভালো, খুব ভালো মান।
আচ্ছা, মান ভালো হবে দর্শক দেখেন, বিভিন্ন কালার আছে, কালারফুল আছে নাকি?
এই দেখেন, এই জি হ্যাঁ, আর এগুলো হচ্ছে সোয়েটার, তাইওয়ানি সোয়েটার, এগুলো খুব ভালো মাল, উন্নত মানের।
আচ্ছা, কালারফুল এগুলো সোয়েটার। আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে সোয়েটার, ভালো আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ভালো আছে কোয়ালিটি। এই যে দেখেন দর্শক, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এগুলো ভালো কোয়ালিটির। আচ্ছা, এগুলো তো কয়টা গ্রেড হবে ভাই?
এটাতে তিনটে গ্রেড হবে।
তিনটা গ্রেড। কী কী গ্রেড?
হুম, এ গ্রেড আছে, বি গ্রেড আছে, আর একটা আছে একটু লো কোয়ালিটি, এটা চায়না মাল।
চায়না মাল না?
জি, এটা তাইওয়ানি মাল, একটু দামি মাল।
আচ্ছা ওকে, আমরা একটু উপরে উঠি দেখি কি কি আছে। অনেকগুলো প্রোডাক্ট দর্শক আপনারা দেখে শুনে নিতে পারবেন। এরপর কোনটা দেখাবেন বলেন?
হুম, এরপর আপনি কোরিয়া জ্যাকেট আছে, কোরিয়া কাঠিগান আছে, কোরিয়ান কোট আছে, তাইওয়ানি আছে, চায়না আছে।
হুম আচ্ছা, ট্রিপল এটাতে কি? এটাকে সোয়েটার?
এটা হচ্ছে সোয়েটার, তাইওয়ানি সোয়েটার, খুব ভালো মাল, মানে সবাই চেনে এগুলো, এটার নাম করা মাল।
হ্যাঁ, ট্রিপল এ। আচ্ছা, দোয়েল আছে।
আবার ওই যে দোয়েল ফাঁকি আছে, জি, এস এস আছে।
হুম এস এস আছে। কোন আইটেমটা বেশি চলে আপনার এখন?
হুম, আমাদের এখানে এখন তাইওয়ানি আইটেম বেশি চলে, কোরিয়ানের দাম একটু বেশি, তো মানুষ মিডিয়াম দামের মাল নেয়, ওই দামটা একটু মিডিয়াম আছে।
হুম হুম আচ্ছা, এখানে এখানে কি এগুলো?
এটা হচ্ছে কুটি, কুটি খুব ভালো, দেখে দেখতেই খুব সুন্দর দেখা যায়, এটা কুটি।
কোটি। হুম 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 আচ্ছা, এরপর এখানে এটা কি?
এটা হচ্ছে আপনার এই baby suit, baby suit star মার্কা বেবি স্যুট।
chain system. হ্যাঁ, চেন সিস্টেম, Baby suit.
জি,
আচ্ছা, তো আপনাদের এখানে যে অনেকগুলো আইটেম রয়েছে, এই যে দেখেন চায়না জ্যাকেট,
এখানে এগুলো হচ্ছে চায়না জ্যাকেট, এবার নতুন আসছে, খুব ভালো চায়না জ্যাকেট।
এগুলো চায়না জ্যাকেট। হ্যাঁ
হ্যাঁ, এগুলো রেটও কম আছে, কম দামিও আছে, বেশ দামিও আছে।
হুম এগুলো এগুলো
মালের খুবই খুবই উন্নত মানের মাল।
এক বেলে কয় কেজি থাকবে এগুলো?
এগুলো আশি কেজি এক পিসে, একশো আশি পিস, একশো পিস।
আচ্ছা, আশি একশো পিস থাকবে।
জি, আবার কোরিয়ানও আশি, তাইওয়ানের মধ্যে দেড়শো পিস থাকে।
আচ্ছা ওকে,
এটাও এটাও চায়না নতুন আসছে জ্যাকেট।
চায়না জ্যাকেট।
হুম
আচ্ছা, দেওয়া যাবে, প্রায় আশি একশো কেজি থাকবে দর্শক এগুলোতে।
জি, ওইদিকে ওইদিকেও দেখেন না, আর খেতা কম্বল সব আছে, এগুলো দেখবো। এদিকে আসেন, আপনার লাগাইয়েন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দর্শকদেরকে দেখেন, দর্শক কিন্তু যে আইডিয়া নিতে চায়, এই যে অনেকগুলা
এই যে কম্বল আছে খুব ভালো, দেখেন উন্নত মানের কম্বল।
কম্বল, এটা কি সিঙ্গেল নাকি ডাবল?
হুম, ডাবল কম্বল, ডাবল।
ডাবল। এগুলো কি জাপানি নাকি কোরিয়ান?
এই দেখেন, এটা হচ্ছে ইয়া কোরিয়ান, কোরিয়ান ডাবল ফাট।
কোরিয়ান।
এখানেও আছে, ফুটবলও আছে, নিউ এসি আছে, অনেক কোম্পানি আছে।
আচ্ছা, এই যে এগুলো কম্বল দর্শক, ডাইরেক্ট।
এগুলো কম্বল, এগুলো খুলতে হবে না, এগুলো ডাইরেক্ট এবার যেভাবে পারছে এভাবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা আসলে খুলতে পারছি না, যেগুলো খোলা হয় না।
হুম, দেখেন
আচ্ছা, অনেকগুলো রয়েছে এখানে দেখেন, অভাব নেই একবারে। এখানে কিন্তু অনেকগুলো আইটেম আছে।
আসেন ওষুধ দিকে আস্তে আস্তে আসেন, যেন দেখে দেখাইতে হয়, দর্শক বুঝতে হবে তো। এগুলো হচ্ছে কোরিয়ান খেতা।
আচ্ছা, এগুলো কোরিয়ান কথা,
হুম, আর নতুন একটা মাল আছে কমফোর্ট চায়না, এগুলো কমফোর্ট।
কম্পিউটার।
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্পিউটার এখানে কয় পিস থাকবে?
এগুলো থাকবে আপনার পঁচিশ পিস।
পঁচিশ পিস। আচ্ছা, পঁচিশ পিস।
হুম, এগুলো মোটা মোটা কমফোর্ট করে যে এখান থেকে খোলা আছে একটা, দেখাইতে পারেন।
এই যে এই যে দর্শক, যে কমফোর্টার, এগুলো কিন্তু আপনি অনেক ভালো দামে বিক্রি করে এগুলো। হ্যাঁ, এগুলো ভালো দামে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন দর্শক।
হুম,
যারা যারা হচ্ছে গাইডের ব্যবসা নিয়ে কাজ করতে চান, গাইডের প্রোডাক্ট নিয়ে, তারা এগুলো নিতে পারেন। আচ্ছা, ওকে।
চায়না চুয়াটারও আছে, আয়না চট্টিও আছে, সেভেন সেভেনও আছে।
এই চায়না সুইট সেভেন সেভেন অনেকগুলো আছে।
হ্যাঁ, অনেকগুলো মাল আছে। আর এটা হচ্ছে কোরিয়ান খেতা।
হুম, কোরিয়ান কাঁথা।
হুম, ওগুলো খুব ভালো মাল, উন্নত মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো রিজেক্ট কেমন পড়বে এগুলোতে?
এগুলোতে হ্যাঁ
মানে রিজেক্ট কেমন থাকবে? রিজেক্ট থাকবে?
না, এগুলোতে কোনো রিজেক্ট নেই, এগুলো একটু ভালো মানের।
আচ্ছা, ভালো মানেরগুলো।
রিজেক্ট হলে একটু কম দামে নিতে হবে, কম দামে নিলে রিজেক্ট হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো কি, এগুলো কি কম্পিউটার?
এগুলো হ্যাঁ, এগুলো হচ্ছে ইয়ে কোরিয়ান, কোরিয়ার খেতার বেল কয়, আরে খেতা, খেতা ভেলভেট মিক্স।
খেতার বেল।
আবার ভেলভেটের বেল আছে এটা, এটা হচ্ছে ভেলভেট, এটা সব ভেলভেটের মাল।
এই যে ভেলভেট
জেএসডি, এ জেএসডি
জিএসডি, এই যে এই যে এগুলো কিন্তু এক একটা এক একটা কোড।
এক একটা, হ্যাঁ কোট আছে, এটা একটা কোড নম্বর আছে, কোড নম্বর চাই আমরা দিতে হয় সবাইকে।
হুম হুম
এই যে আপেলের মালও আছে, অনেক ভালো মাল, আপেলও খারাপ না, এই কোম্পানিও ভালো, আপেলের মালও আছে।
হুম হ্যাঁ
আর লাগবে কিছু কোট দেখান, কোটের আইটেম বেশি চলে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কোট তো এই যে শীতকাল আসতেছে, কোট আইটেম কিন্তু অনেক চলবে শীতকাল।
হুম, এই কোটটা দেখান তো, কালো কোট আছে একটা কোরিয়ান, খুব ভালো মাল, কালো কোট।
এটা এগুলো তো মার্কেটে মনে হয় যে পাঁচ ছশো টাকা সেল হবে না?
হুম, বেশি এক হাজারের উপরে এক পিস
এক হাজার উপরে এক পিস দর্শক আপনারা নিলে এগুলো এক হাজার উপরে সেল করতে, তাহলে কেনা তো বেশি পড়বে না, কত এক এক দেড়শো পড়বে?
না কিনা, হ্যাঁ দেড়শো পিস পড়ে এগুলো কোটের মাল মানে এরকম।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কোয়ালিটি কিন্তু ভালো অনেক।
এগুলো সব হ্যাঁ কোরিয়ান, কোরিয়ান এই একবারে খুবই ভালো মাল।
হুম হুম হুম, কোয়ালিটি অনেক ভালো।
এগুলো চলে বেশি ঢাকা শহরে, ওরা নেয় বেশি।
আচ্ছা আচ্ছা, ওই যে গুলিস্তানে চলে। হ্যাঁ, গুলিস্তান।
হ্যাঁ ওইখানে সব দামি মাল চলে তো বেশি।
হুম হুম হুম।
এদিকে আর ওইদিকে কিছু জাপানি মাল দেখান,
আচ্ছা, জাপানি আছে, কোরিয়ান আছে, তাইওয়ানি আছে, চায়না আছে। আপনারা যে যে ধরনের আইটেমের নিয়ে কাজ করতে চান, ব্যবসা করতে চান, আপনারা কিন্তু করতে পারবেন। এখান থেকে নিয়ে করতে কিন্তু করতে পারবেন। অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, ভেরিয়েশন আছে।
এগুলো জাপানি মাল এদিকে দেখেন, জাপানি আছে,
এগুলো জাপানি। আর এগুলো জাপানি কীভাবে বুঝবে? কোড আছে?
হ্যাঁ কোড নম্বর আছে, এগুলো সব কোড নম্বর আছে। জাপানি মালের একটা আলাদা একটা গিলিজ আছে, এগুলো জাপানি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আছে জাপানি। দর্শক, এই যে ওটা হচ্ছে মেড ইন কোরিয়া যে লেখা আছে, ওয়াই, এটা কি ওয়াইডি নাকি ডিওয়াই?
ডিওয়াই, হ্যাঁ ঠিক আছে, হুম ডিওয়াই।
আচ্ছা আচ্ছা, ডিওয়াই, ওকে। আচ্ছা, এগুলোতে কি মাল আছে এগুলোতে?
এটা তো হচ্ছে আপনার, এটা হচ্ছে খেতার বেল, এটার মধ্যে আবার বেলভেটও আছে, একটা দেখবো দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখ।
দেখেন এগুলো তো মকমল বেলভেটারই, মোটা মোটা মালের বেলভেট মাল।
হুম হুম,
এই দেখছেন, এগুলো আছে, খুব ভালো মাল পড়ে।
হুম হুম খুব ভালো। হ্যাঁ আচ্ছা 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 দর্শক এখানে কিন্তু অনেক এগুলো কি কম্বল?
হুম, এটা কম্বল। হুম হুম, এই কোরিয়ান আঁকা, একে আঁকা।
কম্বল এগুলো কোন দেশি? কোরিয়ান আঁকা, এই আঁকা ব্র্যান্ডের কোরিয়ান।
হুম,
এগুলো কিন্তু ভালো, এই যে অ্যাশ কালারের মধ্যে অনেক ভালো। আপনারা কিন্তু
কাঠি কেন আছে, কোরিয়ান কাঠি কেন নেওয়া যাবে, কোরিয়ান মালও আছে, তাইওয়ানি আছে, চায়না আছে, তারপরে আপনার হ্যাঁ এগুলো নিতে পারবেন।
হ্যাঁ
বেলভেট খেতেও আছে, বেলভেট খেতার অভাব নেই, অনেক বেলভেট খেতা আছে।
এগুলো এসআরের মধ্যে কি আছে এগুলোতে?
এছাড়ার মধ্যে এটা হচ্ছে মাপলার আছে, কাঠি কেন আছে, এটা মাপলার, মাপলারের বেল যারা বেচারে সবাই তার বেচে না, এটা মাপলারের বেল।
হুম হুম
আর একটা আছে কাঠি কেনের বেল, জ্যাকেটের বেল, সব আছে, কোরিয়ানের কোটের বেল, এছাড়ার অভাব নেই, এছাড়া খেতা আছে।
হুম এগুলোতে কি জ্যাকেট?
এটাও জ্যাকেট, এটা ডিওয়াই জ্যাকেট।
ডিওয়াই জ্যাকেট দর্শক দেখেন,
হুম, লেদারের বেলও আছে, তাইওয়ানি লেদারের বেল, লেদার, হ্যাঁ লেদারের বেলও আছে।
লেদার, লেদার বেলও আছে। আচ্ছা দর্শক লেদার আইটেম যিনি যারা ব্যবসা করতেছেন লেদারগুলো আছে।
হুম, টাকশুটের বেলও আছে, এটা ট্যাকশুট, কোরিয়ানও আছে, তাইওয়ানিও আছে, চায়নাও আছে।
আচ্ছা ট্র্যাকস্যুট,
ট্যাকশুট একটা দেখাই না,
হুম একটু দেখান দর্শক।
এগুলো অনলাইনে বেচা কিনা হয় বেশি, অনলাইনে ছেলে মেয়েরা বেশি নেই। এই যে দেখেন, এগুলো একবারে নতুন, খুব কালারফুল।
হ্যাঁ হ্যাঁ এই যে কালারফুল সবগুলো। হ্যাঁ দর্শক এগুলো সবগুলো কিন্তু কালারফুল দেখেন, এক একটা এক এক কালার। হ্যাঁ ব্ল্যাক আছে, ইয়েলো আছে, বিভিন্ন কালারের।
হুম হুম,
এগুলো একটা বান্ডেলে কয় পিসের মতো থাকে?
এগুলোর মধ্যে সাড়ে তিনশো পিস
সাড়ে তিনশো পিস। আচ্ছা ওকে, এর পাশাপাশি যে এখানে কম্বল আছে, সব কিছু আছে।
সব কিছু আছে। হ্যাঁ, আর কিছু লাগবে না।
আচ্ছা নিউ এসি মনে বেশি চলে এটা, এই আইটেমটা নিউ এসি।
হ্যাঁ, নিয়ে এসে চলে এগুলো, কোরিয়ান আইটেম তো এটা ভালো চলে।
আচ্ছা ওকে দর্শক আপনাদের এখানে কীভাবে আসবে একটু বলতেন সহজ ভাষায়।
আমাদের এই ঠিকানা চিটাগাং আসলে নিউ মার্কেটের মোড় থেকে সদরঘাট বললে নিয়ে আসবে, রিক্সায় তিরিশ টাকা নিবে, সদরঘাট লাইন স্কুলের পাশে।
তিরিশ টাকা নিবে। আচ্ছা আচ্ছা ওকে।
ওইখানে আসলে আমার নাম্বারটা দিয়ে দিলে আমি ফোন পেয়ে যাবেন আমাকে।
আচ্ছা দর্শক অনেকে হচ্ছে আপনার চট্টগ্রামের বাইরে থেকে আসবে, অনেকে হচ্ছে মানে কুরিয়ার নিতে চাইবে, হ্যাঁ তখন কীভাবে নেবে? কুরিয়ার আপনাকে পাঠান,
কুরিয়ানে আমি এখানে আমাদের সব কুরিয়ানের পাঠানোর সিস্টেম আছে, সব কুরিয়ানে পাঠানো যাবে, সব জায়গায় পাঠানো যাবে, কন্ডিশনও দেওয়া যাবে, সব কিছু করা যাবে।
কন্ডিশনে দিতে পারবেন নাকি?